Hello everyone, good morning. সকাল সকাল গরম গরম ধোয়া ওঠা চা নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এই যে আমার প্লেটের অবস্থা দেখো, মানে এত লোড করে চা নিয়েছি, যেহেতু দুধ চা আমার পছন্দের, তো একদম কাপ উপচে উপচে পড়ে গেছে। আর ভীষণ গরম রয়েছে চাটা, এত গরম আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, একটু এখানে ঠান্ডা হোক। আর এই দুদিন থেকে বেশ ভোর ভোর আমার ঘুম ভাঙছে, প্রায় 7টা। ওর পাপা তো উঠেছে 6টার দিকে, কেননা ওই ইটের ওখান থেকে বালির ওখান থেকে ওকে ফোন করছে, তো উঠে গেছে। আমাকে ওঠো ওঠো করতে করতে আমি তাও 7টা বাজিয়েছি। তোর পাপা এখন ব্রেকফাস্ট করে চলে গেছে, ওই গাড়ি আসবে, রাস্তায় গিয়ে দাঁড়ালো। আর আমি চাটা নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আজ আমার রান্না বান্নার চাপ নেই। ওর পাপা বলল তাড়াহুড়া করে কাজকামগুলো সারতে, ওখানে যেতে হবে। তো আমি রান্না করব না, কেননা কালকের খাবার দাবার সমস্ত কিছু রয়েছে। কালকে ভেবেছিলাম আম্মুরা আসবে, ওরা খাবে, বা রনি আসবে, কেউ আসেনি। প্লাস যারা আম্মুরা এসেছিল ওরা খায়ও নি, কেননা ওদের পিকনিক নাকি কোথায় ছিল, তো যে কারণে এসে দুপুরবেলা করে চলে গেছে ধরো খালি মুখে। এবার সমস্ত খাবারটা আমার ধরা রয়েছে, তো আমি শুধুমাত্র ভাত বসিয়েছি, মাংস, সবজি, ডাল। তোর বাবা বললো রান্না আজ করতে হবে না, ওতেই হয়ে যাবে, জাস্ট তুমি ভাতটা রান্না করে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নাও, এই বলে ধরো গেছে। আর আমি এই যে কাজবাজ ফেলে দিয়ে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তার একটাই কারণ, কাল সন্ধ্যাবেলায় এমন একটা ঘটনা ঘটেছে এখানে, মানে কি বলবো, শুনে আমার গা তো পুরো কাটা দিয়ে উঠছে। তো এরম ঘটনা আমাদের চোখের সামনে একদমই ঘটে, অনেকেই ঘটে দেখবে, তো একদম কাছে হয়েছে, তো যে কারণে। আর আহিলের পাপা যেহেতু নিজে সেটা দেখেছে, তো আমাকে যখন বলছিল না, আমার কাল সারা রাত্রি তোমার ঘুম হয়নি। এমনিতে তো পরশু দিন হয়নি, মানে বাড়ির ভিত কাটা নিয়ে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কেন জানি না কাজটা ঠিকঠাক হবে কি না, এই ভেবেই হয়তো মানে বুকটা ডিপ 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 করছিল। তো ভিত কাটার পর সেই ভয়টা পুরো গায়েব হয়ে গেছিলো, একটু রিল্যাক্সে ছিলাম। তো বিকেলবেলা আহিলের পাপা এসে এমন জিনিস শোনালো, তারপর থেকে সারা রাত্রি মানে ঘুমই আসেনি, শুলেই আমার সারাক্ষণ সেই সব কথা মনে পড়ছে। তো চলো এই কথাগুলো বলার আগে ভাবলাম আহিলের সম্পর্কে আমি তোমাদের দু একটা কথা বলি। আহিলকে তো তোমরা ক্যামেরাতে দেখো হয়তো বা 1 মিনিট 2 মিনিট, ও হয়তো লিখছে বা পড়ছে, তখন তোমাদের দেখায়, বা ওকে বলি আহিল ভিডিও ক্যামেরা হচ্ছে, দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না, এই বলে কিন্তু ওকে ক্যামেরার সামনে আনা হয়। বাট অ্যাকচুয়ালি ওকে যদি তোমরা সামনে থেকে দেখো, বা যে বা যারা ওকে সামনে থেকে দেখেছে, তারা মানে দুটো কথা প্রথমে বলে। প্রথমেই বলে যে ও ছেলে না মেয়ে, ইভেন এখনও বলে। ছোটোবেলায় এটা, তো যাই হোক গেট নক নক করছে এরকম মনে হলো। তো ছোটোবেলায় এটা মানে বেশিরভাগ মানুষই ভুল করতো যে আহিল ছেলে না মেয়ে। তো এখন সেটা কমেছে, তবুও কাল মিষ্টির দোকানে গেছি, ইভেন ওই দোকানে আহিল রোজ যায় মিষ্টি আনে, তবুও ওরা ভাবে আহিল মেয়ে। তো আমাকে আর আহিলের পাপাকে দেখে বলছে মেয়ে কোথায়, মেয়ে কেন নি, এরম বলছে। তো আমি বলছি কে মেয়ে, ওটা ছেলে। তো যাই হোক, এই তো গেল একটা। আর একটা যেটা মানুষ দেখেই জিজ্ঞাসা করে, সেটা বলে যে এ এত দুরন্ত কেন, এত চঞ্চল কেন, মানে এর মতো চঞ্চল ছেলে নাকি ওরা আর, মানে ওরা বলতে যে দেখে তার কথা বলছি, মানে দুটো নেই, সববার মুখে ওই একটাই কথা, ও ভীষণ চঞ্চল। তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারো না। এক জায়গায় যদি ওকে বলা যায় এক মিনিট, এক মিনিট বসে থাকো, আমি একটা চিপস দেবো বা চকলেট দেবো, ওর কিন্তু ক্ষমতা নেই এক জায়গায় এক মিনিট চুপ করে বসে থাকার, এরম ধরো। তো যাই হোক, মানে এত দুষ্টুমি করে বলে পিঠে দু একটা চড় থাপ্পড় আমরা দিয়েও থাকি, সব বাবা মাই দেয় হয়তো। আর আহিল যদি একটু শান্ত হতো না, ওর পিঠে দু এক চড় থাপ্পড়েরও প্রয়োজন হতো না। বাট আহিল যখন ছোট ছিল না, তখন হয়তো ওর পাপা মারলে আমি প্রচণ্ড রেগে যেতাম, মানে ওর পাপার সঙ্গে আমার বা আমার সঙ্গে ওর পাপার ঝামেলাই হতো আহিলকে নিয়ে, ওকে মারা নিয়ে। ও হয়তো দুষ্টুমি করতো, ওকে হয়তো ওর পাপা একটু মারলো, আমি হয়তো রেগে গেলাম, বা আমি হয়তো কোনো সময় মারলাম, ওর পাপা রেগে গেল। তো এই নিয়ে আমাদের দুজনের মধ্যে বেশ ফাইটিং ফাইটিং হতো। তো এখনও আহিল শান্ত হয়নি, সবাই বলে বড় হলে ওর মতো শান্ত নাকি একটাও হবে না। ছোটোবেলায় যে যত চঞ্চল হয় বড় হলে সে তত নাকি শান্ত হয়ে যায়, ব্রেনটা নাকি খুব তীক্ষ্ণ হয়। তো ব্রেনটা এখন পর্যন্ত তো যতটা বুঝতে পারি যে না বেশ ভালোই হয়তো পড়াশোনাটা ক্যাপচার করতে পারে তাড়াতাড়ি, বাট শান্ত কবে হবে সেটা আমি জানি না। আর আহিল ছোটোবেলা থেকেই, মানে ও হওয়ার পর থেকে বলতে পারো আমার শান্তি, ঘুম, নাওয়া খাওয়া সব উড়ে চলে গেছে, কোনো কিছু আমার জীবনে নেই এখন অবশিষ্ট। কেন বলছি, কেননা আহিল যখন হলো তখন থেকে ওর বয়স যখন 4 মাস, তখন পর্যন্ত ও সারা রাত্রি কান্না করতো, ও ঘুমোতো না। ও তোমার ভোরবেলা যখন আজান দিত তখনও ঘুমোতো। তো আমরা ওকে যখন ডক্টরের কাছে নিয়ে যাই বহরমপুরে, ওকে যে ডক্টর দেখানো হয় ভোলানাথ আইচ, তো ওকে দেখানো হলেও ডক্টর বলে এটা নাকি একটা রোগ, 4 মাসের আগ পর্যন্ত ভালো হবে না, কোনো ঔষধের দ্বারাই হবে না, ও সারা রাত্রি 4 মাস পর্যন্ত কান্না করবে, করে নিজে থেকে তোমার ঠিক হয়ে যাবে, এরম বললো। তো সত্যি সত্যি 4 মাস পর্যন্ত কান্না করে গেছে, 4 মাসের পর থেকে নিজে থেকেই কান্না থামিয়ে দিল। তো এই 4টে মাস মানে শীত, তখন শীতও পড়তো তোমার, এই শীতের মধ্যে বুকে করে নিয়ে বেড়ানো, একবার আমি একবার আম্মু, আর আমি যেহেতু আমার মায়ের ওখানে ছিলাম তো আহিলের পাপা যেত মাঝে মাঝে, ও তো আমরা তিনজন সারা রাত্রি জেগে জেগে কাটাতাম, বুঝতেই পারছো। আর এমন কান্না কাঁদতো তোমার, মানে যদি জেগে থাকে কোলে করে নিয়ে বসে থাকলাম সেটা এক, বাট যখন বাচ্চারা দেখবে কান্না করে সেই বাচ্চাকে নিয়ে থাকা আরও কঠিন হয়ে যায়। আর ওর মানে কান মুখ গাল পুরো লাল হয়ে যেত কাঁদতে কাঁদতে, দম পুরো আটকে যেত এরম ধরো। তো ওকে নিয়ে অনেক আমাকে ভুগতে হয়েছে, ইভেন এখনও হচ্ছে, এখনও হচ্ছে। কেন বললাম, এখনও প্রচণ্ড দুষ্টুকো, একটুও শান্ত হয়নি।
তো আমি এই কথাগুলো কেন বললাম সেটাই ভাবছো। তো কাল আহিলের পাপা আর মিস্ত্রি, আমাদের যে হেড মিস্ত্রি, তো তারা ইট দেখতে যাচ্ছিল ভাটাতে। তো যেতে যেতে বেশি দূরেই নয়, আমাদের এই ডোমকলেই এই ভাতশালা বলে একটা জায়গা রয়েছে তোমার, তো ওখানে নাকি অনেক লোকজন ভিড় করে আছে। তো ওরা আহিলের পাপারা নেমেছে গাড়ি থেকে, নেমে দেখে একটা 3 মাসের শিশুকন্যা, 3 মাস মানে একদমই পুচকু, বুঝতে পারছো। তো ওর মা, ওর মাই বললো ওর মা নাকি আছাড় মেরে ফেলেছে, বাচ্চাটা মারা গেছে। এটা তোমরা M.story Bangla নিউজে দেখতে পাবে। তো তোর পাপারা নেমে দেখেছে, তোর পাপাকে বলছে তুমি আমাকে নিতে আসোনি। তো ওরা যেহেতু এক জায়গায় ইট দেখতে যাচ্ছিল, তো বুঝতেই পারছো, মানে আমার ভীষণভাবে দেখতে ইচ্ছে করছিল। তো ওর মা আর পাপার মধ্যে, মানে ওদের ওই বাচ্চাটার মা বাবার মধ্যে যখন ঝামেলা হতো তখন নাকি ওই রাগটা পুরো বাচ্চাদের উপর তুলতো। মানে ওর একটা মেজো মেয়ে আছে হয়তো বা, তার একবার তোমার মাজা ভেঙে প্লাস্টার করিয়ে রেখেছে, তারপর একবার হাত ভেঙে দিয়েছে, আর ইভেন এই বাচ্চাটাকে আছাড় মেরে ফেলে তোমার মারা গেছে বাচ্চাটা। তো পুলিশ এসে টেসে নিয়ে গেল। তো আহিলের পাপা এই কথাটা যখন আমাকে রাত্রে এসে বলল, তখন থেকে তো আমার ঘুম আসছিল না, মানে আমার সারাক্ষণ ওটাই মনে হচ্ছে যে কি করে পারে, যতই হোক সে তো মা বলো, কি করে, মানে আমরাও তো রেগে গেলে দু একটা চড় হয়তো বসিয়ে দিই, বা হাতের কাছে হয়তো চিরুনি থাকলো কি থাকলো একটা মেরে দিয়ে আসতে করে, সেটা আলাদা জিনিস, আর বাচ্চাটাকে মেরে মেরেই ফেলেছে তোমার। তো আর রাত্রে ঘুমানোর আগে প্রায় 1টা 2টোর সময় ওটা আমি দেখলাম খবরেও, তোমার news চ্যানেলটা কভার করেছে, ওই যে বললাম M.story Bangla হয়তো বা ওটার নাম, আহিলের পাপা দেখালো। তো ওইটা দেখার পর আমার ঘুম আসছিল না সারা রাত্রি, কেন জানি না, মানে আমার শুধু আমার ওটাই মনে হচ্ছে। ইভেন ভোরবেলা করে একটুখানি ঘুমিয়েছি, মানে আমি ঘুমোতে চাইছি বাট মানে কি করে পারলো, ওই একটাই কথা আমার। দেখো আমিও যেমন মা, ও নিশ্চয়ই মা, যতটা মায়া আমার ততটা তো ওরও থাকা উচিত। আমাদের সামান্য একটু লেগে গেলে, একটু কেটে গেলে বা একটু লাগলে মানে কি করবো আমরা ঠিক পাই না, এখান থেকে ওখান ছুটে বেড়াই, একটু কিছু হলে ডক্টরের কাছে নিয়ে যাও, কেন লাগলো, ওই যে বললাম যদি ওর পাপার কাছে, পাপার সঙ্গে ধরো বাজার যায়, যেতে যেতে পড়ে গেল, আমার ছেলে চঞ্চল আমি জানি ও ভীষণ চঞ্চল, এবার দৌড়াতে গিয়ে পড়ে যায়, কতদিন এই হাঁটুর এই জায়গাটা কেটে নিয়ে বাড়ি আসে। তো আমি ওর পাপাকে বকি যে তুমি ওকে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছো, ঠিক করে নিয়ে যেতে পারোনি, কি করে লাগলো, কেন লাগলো, তো এরম ধরো বাচ্চাটাকে মেরে মেরেই ফেলেছে। তো যাই হোক, অনেকে একটা সন্তানের জন্য চেয়ে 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 চেয়েও মানে কপালে থাকে না, আর অনেকে পেয়ে যায় না চাইতেই আল্লাহ দিয়ে দেয় দুহাত ভরে, তো তার কদরও করতে জানে না, এই আর কি, কি বলবো বলো। তো এটা নিয়েই মানে আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চারিপাশে এরম ঘটনা তো কতই ঘটে ধরো, তো চোখের সামনে যেগুলো ঘটে। তো যাই হোক চলো, বেশি বক বক করলে আমার চা ঠান্ডা হয়ে যাবে, আর আমার বর এসে বলবে তোমাকে বললাম ঘরটা ঝাড়ু দিয়ে আসতে, আর তুমি বক বক করেই যাচ্ছ।
এটা না আমুল দুধের চা, মানে দুধ তো এখনও নিইনি, ধরো নেওয়া স্টার্ট করিনি। বেশ ভালো লাগছে, আমুল দুধের স্বাদটাই যেন বেশি মনে হচ্ছে। তো চলো আর এখন বেশি বক বক করবো না, ওখানে গিয়ে আবার তোমাদের দেখাবো। আর এখন আমি কাজ বাজগুলো সেরে নিই। টাটা।